আচ্ছা, আমরা যে আগের দিনে যে ভিডিওতে আলোচনা করেছিলাম গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম, যেটা যে কিভাবে লেনদেন হচ্ছে, সাইকোলজি কি, যেটা তুমি খুব সুন্দরভাবে বুঝিয়েছো। তো কিছু জায়গা তুমি বলেছো যে যিনি আশীর্বাদ দিচ্ছেন সে কি দেবে, যেটা ওর মধ্যে আছে সেখান থেকেই তো তার একটা অংশ সে দিচ্ছে, তার মধ্যে তার কাছে জ্ঞানের ভান্ডার হলে সে একটা অংশ জ্ঞানের দিচ্ছে, বা যাই হোক ওর কাছে যে জিনিস আছে সেখান থেকেই, বা তার আয়ু থেকে সে একটুখানি আয়ু দিচ্ছে। তো থাকতে হবে সেই জিনিসটা, তবেই সে দিতে পারবে, না হলে জিনিসটা ভুল বা জিনিসটা অন্য রিয়াকশনও হতে পারে বা ক্ষতিও হতে পারে যার যে নিচ্ছে আশীর্বাদ। তো আমি খুব শুয়ে মানে জিনিসটা ভাবলাম এবং আমার মাথায় একটা প্রশ্ন আসলো, সেটা হলো যে বাবা মাকেও তো আমরা প্রণাম করি, মানে ওটাই হচ্ছে আমাদের প্রধান, যে বাবা মাকে সেই দশমী হোক, পুজো আচ্ছা হোক, যাই হোক, বা যে কোনো কারণেই হোক, আমার বাবা মার তো আশীর্বাদ আমরা সচরাচর নিয়েই থাকি, প্রণাম করেই থাকি। সে পরীক্ষা দিতে যাই বা চাকরির ইন্টারভিউ দিতে যাই বা আমার মায়না প্রথম ঢুকলো, যাই হোক না কেন, তো তারাও তো আমাদেরকে অনেক কিছু দেয়। তার মানে তো এই নয় যে তাদের কাছে সবকিছু ছিল বলেই দিয়েছে, এরকম তো অনেক কিছু ওরা বলে যেটা ওনার মধ্যে, আমি অন্যভাবে বলছি না, মানে কাউকে আঘাত করছি না, হয়তো তার মধ্যে সেই জিনিসটা নেই, তাও তিনি আশীর্বাদ দিলেন খুব মন খুলে, এবং সেটাও আমরা খুব মন খুলে অ্যাকসেপ্টও করলাম। তাহলে এই জিনিসটা তাহলে কি কি হচ্ছে ব্যাপার?
মানে কথাটা হচ্ছে যে ধর অচেনা কেউ আমার পায়ে হাত দিয়ে প্রণাম করলো, তাকে আমি আশীর্বাদ করলাম আমার যেটা আমার ঝুলিতে যেটা আছে তার থেকে তাকে কিছু দিয়ে, তাই তো?
একদম।
তাকে আমি বলতে পারি যে দীর্ঘায়ু হও, ঠিক আছে, কারণ আমি জানি আমার কাছে আয়ু এখনো পর্যাপ্ত।
হ্যাঁ। হুম।
সুস্থ থাকো বাবা, ঠিক আছে, নিরোগ থাকো, কারণ আমি জানি আমি নিজে নিরোগ, ঠিক আছে।
হুম।
বা মানুষের মতন মানুষ হও, যদি আমি নিজেকে মনে করি যে হ্যাঁ আমিও একটা মানুষ, মান আর হুঁশ আমার রয়েছে।
হুম। হুম। হুম।
এই গেল। এইবারে তুই তফাৎটা করতে যাচ্ছিস যে সেটা কি বাবা মার ক্ষেত্রে সেম ভাবে প্রযোজ্য, একই রকম ভাবে?
হুম।
কারণ বাবা মা পায়ে হাত দিয়ে যখন প্রণাম করছি, বাবা মা আমাকে
দেখো, শুধু বাবা মা বলতে না, বাবা মা, দাদু দিদা, ঠাকুরদা ঠাকুমা, দিদি জামাইবাবু, মানে একদম যারা কাছের। আমি এক হয় যে আমি চিনি না জানি না।
না, দেখ, না, আমি আমি তোকে থামাচ্ছি।
আচ্ছা।
বাবা মার পৃথিবীর একদিকে থাকে, আর বাদ বাকি সবাই পৃথিবীর অন্যদিকে থাকে।
ঠিক আছে, যদি আলাদা করতে হয়, বাবা মা আর একদিকে, এবারে বাবা মার পায়ে হাত দিয়ে প্রণাম করছিস যেটা, তুই পায়ে হাত দিয়ে প্রণাম না করলেও তাদের যে শুভ কামনা, তারা কিন্তু বলছে না যে আমার থেকে নে, বা বাবা মা কিন্তু তার ঝুলি থেকে আমায় কিছু দিচ্ছে না।
হুম হুম।
এবারে আগে প্রশ্নটা এটা বোঝ যে আমি কেন কিছু দিতে বলেছি। কেউ ধর আমার পায়ে হাত দিয়ে প্রণাম করলো, তাহলে আমি কেন দিতে বলেছি যে তোমার কিছু দেওয়া কর্তব্য, আশীর্বাদ হিসেবে কেন বলেছি, তুই সেটা সেটা মাথায় আছে কি?
দেওয়া দরকার। হুম।
সেটা মনে রেখেছিস?
মানে সে যখন আমার কাছে কিছু নিতে এসছে, এবার আমার কাছে যদি কিছু না থেকে থাকে, সেক্ষেত্রে তুমি বলেছিলে যে দরকার পড়লে 11 টাকা হাতে দে বা একটা ক্যাডবেরি দে, মানে দেওয়াটা আমার উচিত, আমার কর্তব্য, যেহেতু আমার কাছে কিছু নিতে এসছে।
হ্যাঁ, সে তো বুঝলাম। হ্যাঁ, না দিলে কি হবে? না দিলে কি হবে? আমি সেটাও বলেছিলাম যে কেউ আমার পায়ে হাত দিয়ে প্রণাম করলো, আমি তাকে কিছুই দিলাম না,
হ্যাঁ।
ঠিক আছে, তা সেটা যদি না দিই তাহলে কি হবে, সেটা শুনেছিলি কি? পারলে ভিডিওটা আর একবার শুনবি।
না, ওটা আমার অতটা মনে মানে।
হ্যাঁ, তুই গোড়ার জিনিসটা মিস করে যাচ্ছিস। সেটা হচ্ছে তাহলে ঋণ বাড়ে,
হ্যাঁ, ঋণ বাড়ে, কারেক্ট, ঋণ বাড়ে। হ্যাঁ, এবার মনে পড়েছে।
বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ।
ঋণ বাড়ে। এবারে একটা সন্তান যখন জন্মায়, আমাদের শাস্ত্রে আছে, সে তিনটে ঋণ নিয়েই জন্মায়।
হুম।
তার ঘাড়ে তিনটে ঋণ থাকে। কি কি ঋণ জানিস সেগুলো?
না,
একটা হচ্ছে পিতৃমাতৃ ঋণ, বাবা মার ঋণ, সেই ঋণ কখনো শোধ করা যায় না, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে প্রথম ঋণ, এটা হচ্ছে প্রধান ঋণ, এই ঋণ শোধ করা যায় না,
শোধ করা যায় না।
ঠিক আছে? দেখ, ধর্মশাস্ত্রতে বলেছে,
এটা এক হলো, আর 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 আরো দুটো বলো, আর আরো দুটো বলো।
বলছি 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 বলছি।
তিনটে বলেছো। হ্যাঁ
তো যক্ষরাজ জিজ্ঞেস করছে যুধিষ্ঠিরকে যে পৃথিবীর থেকে ভারী কি? পৃথিবী তো সব থেকে ভারী জিনিস, তাহলে পৃথিবীর থেকেও ভারী কি?
হ্যাঁ, এটা আমি জানি, যদি ভুল ভুল না শুনে থাকি বা কিছু, মানে মানে খুব খারাপ, মানে খুব কষ্ট লাগে কথাটা বলতেও কষ্ট লাগে আমার।
না, বলার দরকার নেই। তুই না না, তুই তুই যেই অ্যাঙ্গেলে যাচ্ছিস সেটা সেটা নয়।
বাবা। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা দেখ ব্যাপার, ওই যে বললাম না, তুই যেটা বলতে চাইছিলি আমি সেটা বুঝে গেছি।
ও আচ্ছা আচ্ছা।
পরিপ্রেক্ষিতে স্থান কাল পাত্র সেইটা বিচার করে তুই উদর পিণ্ডি ভূদর গারে মিশালে হবে না। আমি এখানে কি বললাম? ধর্মরাজ যুধিষ্ঠির। তাহলে এই প্রশ্নটা হচ্ছে ধর্মের অ্যাঙ্গেল থেকে, পৃথিবীতে সব থেকে ভারী জিনিস কি, সেটা ধর্মের অ্যাঙ্গেল থেকে উত্তরটা দিতে হবে, ঠিক আছে? তাহলে বলছে যে বাবা, সন্তানের কাঁধে যে বাবা মার যে ভারটা, সেটা সব থেকে ওয়েট বেশি, সব থেকে ভার। যদি নিভাতে চাও, তুমি যদি না নিভাতে চাও সেটা অন্য কথা, কিন্তু তুমি যদি নিভাতে চাও, পালন করতে চাও, তাহলে সব থেকে বড় ওয়েট, পৃথিবীর থেকেও বড় ওয়েট হচ্ছে পিতৃমাতৃ ঋণ। যে আমাকে এই শরীরটা দিয়েছে, যে আমাকে জ্ঞান দিয়েছে। প্রথম গুরু হচ্ছে মা পৃথিবীতে, প্রথম গুরু, ঠিক আছে?
হুম হুম
তাহলে সেই জন্য বললাম যে তিনটে ঋণের মধ্যে প্রথম হচ্ছে পিতৃমাতৃ ঋণ। এবার এবং সেখানে মাতৃ ঋণ সবার ওপরে, তারপরে আসছে পিতৃমাতৃ ঋণ। যাই হোক, দুজনের সমান সমান ভাবে যায়, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে ঋষি ঋণ। আমরা যে কোনো আমরা তো শাস্ত্র মতে চলতে চাই, পছন্দ করি। শাস্ত্র ছাড়া আমাদের জীবনে কি আছে? শিং আর ল্যাজ বাদ দিয়ে পশু হয়ে যাব যদি শাস্ত্র না মানতে চাই।
হুম হুম।
শাস্ত্রকে যদি অবজ্ঞা করি তাহলে
হ্যাঁ হ্যাঁ, ঠিকই।
আমরা পশু হয়ে গেলাম, খালি আমাদের দুটো শিং আর ল্যাজটা থাকবে না, বাদ বাকি আমরা পশু, তাই তো?
হুম।
তাহলে শাস্ত্র যদি মানতে চাই, তাহলে শাস্ত্রটা কারা লিখে গেছে? ঋষিরা লিখে গেছে, ঋষিরা দিয়ে গেছে।
মুনি মুনি ঋষিরা, হ্যাঁ।
তাহলে দ্বিতীয় হচ্ছে ঋষি ঋণ। এবারে ঋষি আমাদের কি করছে? আমাদেরকে উদ্ধারের পথ দেখাচ্ছে, ঠিক আছে? তাহলে দ্বিতীয় হচ্ছে ঋষি ঋণ। আর একটা হচ্ছে কেউ বলে দৈব ঋণ, আবার কেউ বলে সামাজিক ঋণ। তাহলে এই তিনটে ঋণ নিয়ে আমরা জন্মাই, বোঝা গেল? হ্যাঁ। এইবারে আমি তোকে একটু আগে কি বললাম যে আশীর্বাদ যদি না দিই তাহলে আমি কি হলাম? আমি তার কাছে ঋণী হলাম।
তাহলে আমার ঋণী হয়ে গেলাম।
কিন্তু তুই যতই বাবা মার পায়ে গড়াগড়ি খানা কেন, তারা যদি আশীর্বাদ নাও দেয়, তাদের ঋণ শোধ করার ক্ষমতা তোর নেই। তারা তোর কাছে কোনোদিন ঋণী হবে না। বুঝতে পেরেছিস?
বুঝতে পেরেছি।
যে বাবা মার
হ্যাঁ, সেটা না, সেটা তো ওই একটা অন্য, সেটা তো অন্য অ্যাঙ্গেল হয়ে গেল যে ওরা যদি আশীর্বাদ নাও দেয় তাও ওরা ঋণী হচ্ছে না।
হ্যাঁ, কেন কেন সেটা বোঝ, তারা ঋণী কেন হচ্ছে না?
কিন্তু আমার, হ্যাঁ।
কারণ তাদের সব সময় বাবা মার পায়ে হাত দিয়ে আমরা প্রণাম করি, সেটা আমাদের কবচের মতন কাজ করে। গান্ধারী কি বলেছিল যুধিষ্ঠিরকে যখন ভীমের সাথে, এই সরি, বল, ভীমের সাথে কার যুদ্ধ হয়েছিল? গান্ধারীর ছেলে।
দুর্যোধন।
দুর্যোধন। তাহলে গান্ধারী যখন ভীমের সাথে যুদ্ধ হবে দুর্যোধনের, তখন গান্ধারী কি বলেছিল? যে জন্মাবার সময় আগের দিন রাত্রির বেলা ডেকে বলেছে গান্ধারী দুর্যোধনকে যে তুমি জন্মাবার সময় যেইভাবে জন্মেছিলে, কালকে প্রাতঃকালে সূর্য ওঠার আগে তুমি আমার সামনে সেই অবস্থায় এসে দাঁড়াবে স্নান করে শুদ্ধ হয়ে। এবারে কৃষ্ণ তো বুঝতে পেরে গেছে। তো দুর্যোধন কি করেছে, স্নান টান করে বুঝে গেছে যে মা কি বলেছে। মা বলেছে যে জন্মাবার সময় যেরকম ছিলেন, তো জন্মাবার সময় কি আমাদের গায়ে তো বস্ত্র থাকে না,
বস্ত্র থাকে না।
তো দুর্যোধন সেই রকম নিয়ম পালন করেছে, ও উলঙ্গ হয়েই মার সামনে যাচ্ছে। এবার কৃষ্ণ বুঝে গেছে, ও তো আগেই বুঝে গেছে যে গল্পটা কি হতে চলেছে। এবারে কৃষ্ণ দুর্যোধনকে ডেকেছে, ডেকে বলছে যে এ কি, তুমি উলঙ্গভাবে মার সামনে যাবে এত বড় ছেলে হয়ে, এটা সম্ভব? বলে না, মা তো বললো আমাকে জন্মাবার সময়। বলে যাই হোক না কেন, মা তো মমতা থেকে বলেছে, তাই বলে কি তুমি এটা এইরকম করবে? যাও। বলে বলছে যে একটা পাতা দিয়েছে, জামা কাপড় তো নেই, একটা পাতা দিয়ে বলেছে যে ঢাকতে। তো ওই পাতা দিয়ে জাং, মানে খালি জাংটাকে ঢেকেছে, ঠিক আছে,
হুম, মানে থাইটা, থাই যেটা আমরা বলে থাকি।
হাই নয় জাং, জাং থেকে জাঙ্গিয়া, ঠিক আছে, জাংটাকে ঢেকেছে, ঠিক আছে, কোমরের পোর্শনটা, ঠিক আছে, সেই জায়গাটুকু খালি ঢেকেছে পাতা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এবারে গান্ধারী কি তোর এতদিন চোখ বন্ধ করে ছিল, চোখ ঢাকা ছিল, এবারে চোখ খুলেছে, খুলে দুর্যোধনকে দেখে যে ওইরকম পাতা দিয়ে ঢেকে রেখেছে। বলছে এ কে বুদ্ধি দিল তোমায়? বলছে কেন কৃষ্ণ। তো গান্ধারী বুঝতে পেরেছে চালাকিটা। তো যাই হোক, তো গান্ধারী বললো ঠিক আছে যাও, তোমার আর কোনো ভয় নেই, খালি জাঙে যেন আঘাত না পাও, তোমার সারা শরীরে তোমাকে কেউ কিছু করতে পারবে না, তোমার কবচ হয়ে গেল।
হুম
মানে খালি দৃষ্টি দিয়ে, যদি শাস্ত্রটাকে সেইভাবে পড়তে জানিস তাহলে দৃষ্টি দিয়ে তার শরীরে কবচ করে দিল, যার জন্য ভীম কিছুই করতে পারছিল না।
হুম হুম।
ভীম তো দুর্যোধনকে কিছু করতেই পারছিল না, কাবুই করতে পার-, ভীম ঘেমে নিয়ে একাকার, দুর্যোধন হাসছে, কারণ ওর শরীরে লাগছেই না।
হ্যাঁ, এটা আমি জানি।
তখন কৃষ্ণ ওই জাংটাকে দেখিয়েছিল, which is below the belt, এটা বোঝ কিন্তু, বিলো the belt মারা হয়েছে, ওইখানে তো মারার কথা নয়, কিন্তু লাস্টে ভীম ওই বিলো the belt hit করে দুর্যোধনকে মারে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝে গেছে। হ্যাঁ।
এবারে তুই বলতে পারিস যে তার মানে কি এরা ঠিক করেছে না ভুল করেছে? বলছে যে ধর্ম রক্ষা করার জন্য যা দরকার তাই ঠিক।
যদি গীতায় কৃষ্ণের যদি বাণীটাকে ঠিকভাবে পড়তে পারিস, অনেকের মনে আসে না যে কৃষ্ণের কর্ণের প্রতি অবিচার হয়েছে, দুর্যোধনকে এইভাবে কোমরে মেরে, যেখানে বিলোদা বেল্ট মেরে ওকে মারা হয়েছে, এগুলো কৃষ্ণ ছলে করেছে।
হুম
তো ছল বলে কিছু হয় না, বলছে ধর্ম। ধর্ম কাকে বলে? ধর্ম হচ্ছে ধর্ম প্রতিষ্ঠা করা, যেই কাজ করলে আমার প্রজা শান্তিতে থাকবে, ভালো থাকবে, সেটাই আমার কাছে ধর্ম, ক্ষত্রিয়ের ধর্ম। তা ধর্ম পালন করতে গেলে যা দরকার তাই করো, সেখানে কোনো মায়া মমতা দেখালে পরে তো যুদ্ধই হতো না। যেটা কৃষ্ণ প্রথম, অর্জুন প্রথম বলছে যে এরা আমার ভাই, এরা আমার গুরু, এদেরকে হত্যা করা তো মহাপাপ। বলছে না, যেই রাজসভায় একজন মহিলাকে নগ্ন করার উপায় বার করা হচ্ছে এবং এই জ্ঞানী গুরুরা বসে বসে দেখছে, সেটা অধর্ম।
হুম।
সুতরাং অধর্মকে বিনাশ করো, সে যেই হোক, সে নিজের ভাই হলে পরে তাকেও বিনাশ করো। সেখানে কাউকে ধর্ম প্রতিষ্ঠা আগে, সে তোমায় যাকে খুশি মারো, যেমন খুশি মারো। কর্ণের রথের চাকা আটকে গেছে, নিরস্ত্র, তাকে মেরে দিতে বললো কেন? মারার আগে তখন কি জ্ঞানটা দিল যে একে যদি না মারো তাহলে দুদিন বাদে এই তোমার ঘাড়ে সর্বনাশ হয়ে আসবে, সুতরাং একে এই সময় মারো, তৎক্ষণাৎ মারো, সুযোগ পেয়েছো তৎক্ষণাৎ মারো, ধর্ম প্রতিষ্ঠা করার জন্য। তো আমরা অন্যদিকে চলে যাচ্ছি।
না, এইখানে, হ্যাঁ, না না, এখানে আর একটা কথা অ্যাড করি যে এই যে কর্ণর কথা তুমি বললে, তো সেই অর্থে যদি দেখো যে কর্ণ তো অবিচার করেছে বা অধর্ম করেছে যখন অর্জুনের ছেলে বলো না অভিমন্যুকে ওই কি গ্রহে,
হ্যাঁ, চক্রব্যূহ।
কি বলে ওটাকে, চক্রগ্রহ, চক্রগ্রহ তো তখনও তো মেরেছে, সে কর্ণই তো মেরেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেখানে তো ও অধর্ম করেছে সেই অর্থে, তাহলে ও যখন অধর্ম, হ্যাঁ।
সেটা তো দেখ, যুদ্ধের মধ্যে তো হানাহানি থাকবেই, যুদ্ধের মধ্যে তো কেউ কাউকে ফুলচন্দন দিয়ে পুজো করবে না, করবে কি?
হুম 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 হুম
সেটা তো স্বাভাবিক যে যুদ্ধক্ষেত্রে এই জিনিস হবেই।
হুম
আমি কারোর বিপক্ষে বা সপক্ষে বলছি না, মহাভারতের গ্রন্থটাই হচ্ছে ধর্ম প্রতিষ্ঠা করার জন্য, ধর্মকে কি রূপে প্রতিষ্ঠা করবে। তো আমরা সরে এলাম। তো একটা মায়ের কত বড় ক্ষমতা সেটা বুঝতে পারলি, যে গান্ধারী খালি চোখ দিয়ে তার দুর্যোধনের গোটা শরীরে কবচের মতন সৃষ্টি করে দিয়েছিল, যে তাকে মারা যেত না।
হুম। কবচ, হ্যাঁ।
ঠিক আছে, তো মায়ের পায়ে আমরা যখন হাত দিয়ে প্রণাম করছি, তখন ধরে নিতে হবে যে ভগবানেরও ক্ষমতা নেই আমার কোনো ক্ষতি করে দেবে।
বোঝাতে পারছি আমি কি বললাম? যে
হুম হুম, 100 বার।
এগুলো আরো ডিপে গেলে হয়তো।
হ্যাঁ, মানে গা গরম, মানে এইটা শুনে বেশ, মানে এটা গা গরম গা গরম বা একটা ওই ধরনের ব্যাপার।
হ্যাঁ
মানে এই যে মায়ের হাতে প্রণাম করলে ভগবানেরও কিছু করার নেই, মানে এটা বেশ তেজ আনে, তেজ মানে কথাতেই তেজ আছে।
হ্যাঁ, প্রথম গুরু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই ওই হলো যে বাবা মার পায়ের তলায় হচ্ছে গোটা, মানে আমার স্বর্গেরও দরকার নেই। মানে আগেকার দিনের বিচারটা কি ছিল, তখন তো বাবা মাও ধার্মিক ছিলেন এবং তারাও নিজেদের ধর্ম পালন করত, ঠিক আছে। এবারে ধর্ম কাকে বলে সেটা বুঝতে গেলে পরে আর একদিন একটা ভিডিও করব। আপাতত খালি এইটুকু বলে রাখি যে বাবা মার পায়ে হাত দিয়ে প্রণাম করা কিন্তু কোনো আশীর্বাদ নেওয়া বা দেওয়ার এখানে কোনো লেনদেন হয় না। এটা হচ্ছে সম্মান বা তাদের আরাধনা করা, তাদের সেবা করা, এই হচ্ছে তার মর্ম। তাহলে বুঝতে পারছি যে গান্ধারী আর দুর্যোধনের এই ব্যাপারটা থেকে আমরা বুঝতে পারছি যে মাকে প্রণাম কর কি না কর, মায়ের আশীর্বাদ সব সময় তোর শরীরে কবচের মতন থাকে। প্রণামটা তো আমরা খালি করছি মানে আমাদের নিজেদের স্যাটিসফ্যাকশনের জন্য, কিন্তু মায়ের আশীর্বাদ তুই মাকে প্রণাম না করলেও তোর সাথে থাকবে, বাবার আশীর্বাদ বাবাকে পায়ে হাত দিয়ে প্রণাম না করলেও তোর সাথে থাকবে, কবচের মতন কাজ করবে। সেই জন্যই এই ঋণ কোনোদিন কোনো সন্তান শোধ করতে পারে না, সে যাই করে নিক না কেন, এই ঋণ শোধ করা যায় না। তাই এই যে প্রণামের যে আচার বিচারটা, পায়ে হাত দিয়ে প্রণাম, এটা বাবা মায়ের ক্ষেত্রে কিন্তু একভাবে প্রযোজ্য নয়।
প্রযোজ্য নয়, বুঝতে পেরেছি। ঠিক, হ্যাঁ, এটাই আমার একটা ডাউট ছিল, মানে যে হ্যাঁ।
বোঝা গেল? যেরকম গুরুর পায়ে হাত দিয়ে প্রণাম করলে গুরুর কাছ থেকে তুই আশীর্বাদ পাবি, ঠিক আছে, সে তোকে আশীর্বাদ দেবে। কিন্তু সেই যে শিক্ষাটা দিচ্ছে, সেই শিক্ষার পরিবর্তে কিন্তু তোকে গুরু দক্ষিণা দিতেই হবে, মূল্য তোকে দিতেই হবে। অন্য কেউ একটা রাস্তায় যেতে যেতে, আমরা তো সবকিছু প্রকৃতির থেকেও শিক্ষা লাভ করি, কত মানুষ আসে আমাদের কাছে, আমাদেরকে শিক্ষা দিয়ে যায়, কিন্তু সেই শিক্ষার কিন্তু আমরা মূল্য চোকাই না, দক্ষিণা দিই না। কিন্তু গুরু যখন স্পেসিফিক্যালি একটা জিনিস শেখাচ্ছে, তখন কিন্তু তার পরিবর্তে গুরু দক্ষিণা আমাদের দিতেই হবে। তফাৎটা বুঝতে পারলি? খুব সূক্ষ্ম তফাৎ। আমরা তো সবসময় শিখছি, একটা বাচ্চার কাছ থেকেও শেখার অনেক কিছু আছে।
হুম হুম।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, সে এটা
তো কেটে গেছিল। তো যাই হোক, তো যেটা বলার চেষ্টা করছিলাম সেটা বুঝতে পেরেছিস যে বাবা মার পায়ে হাত দিয়ে প্রণাম করা, সেটা সন্তান হয়ে আমি সেটাতে নিজেকে সন্তুষ্ট করার চেষ্টা করছি। সে আশীর্বাদ তারা প্রণাম করলেও দেবে, না করলেও দেবে। আর তারা যদি সেই মুহূর্তে আশীর্বাদ নাও দেয়, তাতে তাদের ঋণ বাড়বে না, কারণ তাদের কাছে সন্তান চিরকালের ঋণী। বোঝা গেল? তো বাবা মার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা অ্যাপ্লিকেবল নয়, পৃথিবীর আর সকলের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, প্রযোজ্য। ঠিক আছে?
বুঝতে পেরেছি।
এই যে এটা হচ্ছে অনেক সময় বলে না, দেখ আর একটা জিনিস মনে পড়লো বলি, এই যে কেউ মারা গেলে পরে যে নেমন্তন্ন হয় না, সেই নেমন্তন্ন যারা করে সেটা তো সন্তান করে মেনলি। যে কেউ বাড়িতে কেউ মারা গেলে যে মারা গেছেন তার সন্তান করে, যে সবাইকে নেমন্তন্ন করে খাওয়ানো নিয়ম ভঙ্গের দিন, তাই তো?
হুম হুম।
এটার পেছনে কারণটা কি জানিস? সে কিন্তু, হ্যাঁ, কারণ সন্তান তো জানে না যে কার কাছে কিভাবে বাবা ঋণী।
ঋণ মুক্ত।
ঋণ মানে যে টাকা ধার নিয়েছে সেটা সেটা শুধু নয়, কারণ আমরা তো অনেকভাবে, এটা তো একটা সমাজ, তো বাবার বাবার যে সামাজিক ঋণটা ছিল, ওই যে বললাম তিনটে ঋণ নিয়ে মানুষ জন্মায়, তো সামাজিক যে ঋণটা ছিল সেটাও যাতে সে চুকিয়ে যেতে পারে, ঠিক আছে, সেই জন্য কিন্তু সে নেমন্তন্নটা করে।
হ্যাঁ সেটা না না না, সেটা বুঝতে পেরেছি।
কিন্তু আমরা যে খেতে যাই, যার জন্য দেখ শ্মশান যাত্রী যারা, তাদেরকে আসতেই হয়, তাদেরকে ওই নিয়ম ভঙ্গের দিন নিয়মটা পালন করতে হয়, অন্তত কিছু খেতে হয়।
হুম
আর নয়তো কি হয় যে আগেই বলে দিল যে আমি কিন্তু সেদিনকে আসতে পারবো না, তো তারা কি করে সেদিনকে হয়তো একটু চা খাইয়ে দিল বা বিস্কুট, মানে নিয়মটাকে ভাঙলো, যে ঋণটাকে নামিয়ে দিল। তাহলে আমাদেরও সেইখানে তখনই যোগদান করা প্রয়োজন যদি আমার মনে হয় যে যে মানুষটা চলে গেছে তার কোনো, মানে সে আমার কাছে ঋণী, তাহলেই আমাদের সেখানে যাওয়াটা উচিত, অন্যথা উচিত নয়। এবারে এটা কিন্তু আবার সমগোত্রীয় হয়ে গেলে পরে সেটা অন্য ব্যাপার, সেখানে কিন্তু নিয়ম আচারের মধ্যে পড়ে যাচ্ছে। যদি এক গোত্রের হয়ে যায়, মানে বাবা, কাকা, জ্যাঠা, তার ছেলে, তার বউ, এটা সমগোত্রীয় হয়ে গেল, ঠিক আছে।
হুম হুম।
তো সমগোত্রীয়র মধ্যে কিন্তু সেটা সেটা প্রযোজ্য নয়, কারণ সেটা একটা নিয়ম ভঙ্গ, সবাই মিলে একসাথে সেই নিয়মটাকে রক্ষা করছে, সেটা আলাদা হয়ে গেল। এবং সন্তান হিসেবে কিন্তু আমার কর্তব্য আমি সবাইকে ডাকবো, আমার বাবা যাকে যাকে চিনতো জানতো সবাইকে আমি ডাকবো। কিন্তু সেখানে যাওয়াটা কার কর্তব্য, সেইখানে আমি যদি ব্যক্তি হিসেবে বলি, আমার যদি প্রয়োজন হয়, ধরে নে আমার কোনো বন্ধু যে আমাকে যার সাথে আমার খালি স্কুলেই আলাপ, আমার কোনো বন্ধু, তার সাথে আমার খালি স্কুলেই আলাপ, এবার তার বাবা মারা গেছে, তার বাবার সাথে আমার তার মানে কোনোদিন কোনো যোগাযোগ হয়নি, তাই তো? তাহলে কোনোভাবে যদি সম্পর্ক না থাকে, তাহলে আমি কোনোভাবেই, সেও আমার কাছে ঋণী নয়, আমিও তার কাছে ঋণী নয়।
ঋণী নয়।
তাহলে সেই বন্ধু যখন আমাকে বলছে যে দেখ আমার বাবা মারা গেছে, নিয়মভঙ্গ অমুক দিনে তুই আসিস, স্পষ্ট তুই সেখানে বলতে পারিস যে দেখ আমাকে ক্ষমা কর, আমি এই অনুষ্ঠানে যেতে পারবো না, কারণ আমার যাওয়াটা প্রয়োজনীয় নয়। আমি তোর পাশে থাকতে পারি, কিন্তু তুই যেই উদ্দেশ্যে আমাকে ডাকছিস সেখানে আমার প্রয়োজনীয়তা নেই, কারণ তোর বাবার আমার প্রতি বা আমার কাছে কোনো ঋণ নেই। এটা ঋণ মুক্ত করার প্রধানত উদ্দেশ্য। তো যে কেউ ডাকলেই বা কেউ মারা গেলে যার জন্য অনেকে যেতে চায় না, যদি সে বুঝে যায় যে ওই মানুষটার আমার কাছে কোনো ঋণ নেই, বা আমি মনে মনে ঋণ ধরিনি সেটাকে, বোঝাতে পারছি এই ব্যাপারটা? আমি মনে করছি না যে সে আমার কাছে ঋণী, তাহলেই তো ঋণ থাকলো না।
হুম হুম হুম। একদম।
আমি যদি মনে মনে ধরে রাখি যে না, মানুষটা আমার কাছ থেকে চারানা ধার নিয়েছিল, সেই চারানা তো আর শোধ করলো না, আর চারানা পয়সা আর কার কাছে চাইবো, মনে মনে কিন্তু আমি ধরে রেখেছি, তার মানে আমি তাকে ঋণটাকে ধরে রাখলাম, মুক্ত করলাম না, ঋণী করে রাখলাম যে চলে গেছে। তাহলে সেই ক্ষেত্রে নিয়মে যাওয়া উচিত, কর্তব্য সেটা। কারণ এই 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 অনুষ্ঠানটার প্রয়োজনীয়তাটাই হচ্ছে যে মানুষটা গেছে তাকে মুক্ত করো, তাকে সর্বপ্রকার দিক থেকে মুক্ত করো। কিন্তু এমনি আনন্দ করার জন্যে বা ডেকেছে নিয়ম রক্ষার জন্য গেলাম, আমার মতে আমি যতটুকু শাস্ত্র পড়েছি তাতে যোগদান না করাও যেতে পারে। হয়তো অনেকে আমার সাথে হয়তো একমত নাও হতে পারে, কিন্তু এটা আমার বক্তব্য।
বুঝতে পেরেছি। না না, সে তো ঠিক। এটা জানতাম না যে এই এই যে আমরাও এই নিয়ে প্রায় আলোচনা করি যে আজকালকার দিনে এই যে শ্রাদ্ধ অনুষ্ঠানগুলো এখন অনেক মানুষ, আমি নিজের চোখে অনেক জায়গায় দেখেছি যে অধিকাংশ লোকই আসতে চায় না, আসে না, আগে থাকতেই বলে দেয়।
হ্যাঁ
এবার এর পেছনে ব্যাখ্যাটা হচ্ছে যে এটা কোনো শুভ অনুষ্ঠান না, এ কি করতে যাব, আমার ভালো লাগে না, আমার এরম বাড়ি খেতেও ভালো লাগে না, সেই হিসাবে তারা আসে না। কিন্তু যে তুমি যে ব্যাখ্যাটা দিলে যে এই সামাজিক ঋণ মুক্ত করার জন্যই আমরা এই অনুষ্ঠানটা করি, মানে এই শ্রাদ্ধ অনুষ্ঠানটা, এটা জানতাম না আমি।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা খুব ভালো জিনিস শিখলাম।
এই যে খই ছড়ানো, কেউ মারা গেলে আমরা যে খই আর পয়সা ছড়াই, সবই হচ্ছে ঋণ মুক্ত করা।
এই যে কাক, পক্ষী, পশু, কীট পতঙ্গ খাচ্ছে, ঠিক আছে, সবকিছুই কিন্তু ঋণ মুক্ত, মানে তাকে আমি মুক্ত করে চলেছি, প্রত্যেক পদক্ষেপে আমি তাকে মুক্তি দেওয়ার চেষ্টা করছি আমার ক্ষমতা অনুযায়ী আমি এইভাবে।
হুম
এবারে যখন সেই খইটা ছেটানো হয়, আমরা হরির নাম করে ছেটাই, কিন্তু মনে মনে সেটা হচ্ছে যে যত ঋণ আছে তার থেকে মুক্তি দাও, যত ঋণ আছে তার থেকে মুক্তি দাও। এটাই হচ্ছে কামনা করে খইটা ছেটানো হয় বা পয়সাগুলো দেওয়া হয়, যে ঋণ, সব ঋণ থেকে মুক্তি। এবারে যারা কাঁধে করে নিয়ে গেছে তাকে, শ্মশান যাত্রী যারা, তাদের কাছেও যাতে ঋণটা না থাকে সেই জন্য ওটা বাধ্যকতা করে দিয়েছে যে তুমি যদি বয়ে নিয়ে গিয়ে থাকো আমার বাবাকে, তাহলে তোমাকে অবশ্যই আসতে হবে, কারণ সেটাও একটা বড় ঋণ, তোমাকে অবশ্যই আসতে হবে।
হুম,
এবারে আমি মনে মনে যদি মনে করি যে এটা আমার কর্তব্য, এটা আমি ঋণই করলাম না, এটা আমার কর্তব্য, তাহলে আমি নাই যেতে পারি।
বুঝতে পেরেছি। হুম
আমি বললাম, আমি তাকে বলে দিলাম যে এতে কোনো ঋণ হয়নি, এটা আমার কর্তব্য অনুযায়ী আমি করেছি। তার ভালোবাসা তো আর আমি তার অনুষ্ঠানে খেয়ে চোকাতে পারবো না, তার ঋণ, সেই আমি তার কাছে ঋণী, সে আমার কাছে ঋণী না।
হুম হুম।
তার ভালোবাসার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, সুতরাং এই অনুষ্ঠানে আমাকে ক্ষমা করো, আমি যেতে পারবো। এই জিনিসটা আরো সুন্দরভাবে আলোচনা করা যাবে যেদিন ধর্ম নিয়ে আলোচনা করব, সামাজিক ধর্ম, সামাজিক ধর্ম, ঠিক আছে, সেই দিন আলোচনা, মানে প্রত্যেকটা মানুষের কি ধর্ম হওয়া উচিত।
বাহ, ভালো লাগলো। হুম, সামাজিক ধর্মটা। ঠিক আছে, ঠিক আছে।
চলো টাটা।
সেটাই।
তাহলে বোঝা গেল তো যে বাবা মার পায়ে প্রণাম করলে পরে তারা ঋণী হচ্ছে না, তাদের পায়ে প্রণাম করলে পরে আমরা করলেও যা না করলেও তা, করছি নিজের স্যাটিসফ্যাকশনের জন্য, নিজের তৃপ্তির জন্য, নিজের মনকে বোঝাচ্ছি যে হ্যাঁ, যে তারা আমার সাথেই থাকছে, তারা আমার কাছেই আছে, সেই মনোবলটা নিয়ে আমি যাচ্ছি যেখানেই যাই না কেন।
টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, হ্যাঁ হ্যাঁ। বাবা মার কবচ। হ্যাঁ।
এবং তুই দেখবি, একটা টোটকা বলে দিচ্ছি, তুই যে কোনো কাজ মায়ের কথা ভেবে বা মাকে প্রণাম করে এগিয়ে যা, সেই কাজ তোর হয়ে যাবে। যার যার মা আছে হয়ে যাবে, সফল হবে।
হুম হুম হুম।
এটা একটা টোটকা।
<laughs> ঠিক আছে, ঠিক আছে। খুব ভালো হয়েছে।
ঠিক আছে, তাহলে আজকের মতন এটুকুই থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।